Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সাদা আলু ঝোলের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি আলু দিয়ে একটা আলুর একদম সাধারণ স্পেশাল একটা রেসিপি করতে চলেছি, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে আমি পাঁচশো গ্রাম আলুকে ভালো করে ডুমো ডুমো করে কেটে আমি এইভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। শুরুতে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে বেশ কিছুটা তেল দিয়েছি। এটা একদম আমি অল্প তেলে রান্না করে দেখাবো বন্ধুরা। এই গরমে যদি এইভাবে হালকা রেসিপি যদি থাকে আর তো কোনোই কথা হয় না, এটা শরীরের পক্ষেও খুবই ভালো আর খুবই উপকার। এবার আমি তেলটা গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে হাফ চা চামচ মতন কাঁচা জিরে, কাঁচা জিরেটা কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে কেটে রেখেছিলাম আলুগুলো, এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী নুন। নুন, কাঁচা লঙ্কার আলুটা দিয়ে একবার আমি এই এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নুনটা দিয়ে আলুর সঙ্গে আমি এইভাবে প্রায় পাঁচ মিনিটের মতন এইভাবে আঁচটা একদম লোতে রেখে এইভাবে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দেব এখানে এক বাটি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও এইভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও আমি এখানে পাঁচ মিনিট ধরে আলু আর টমেটোটা সুন্দর করে এইভাবে কষিয়ে নিতে হবে। এটা একটু কষাতে হয়, তবে যত কষাবে এই রেসিপিতে স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণে বেড়ে যায়। আজকের আমি বানিয়ে দেখাবো সাদা আলুর ঝোল। টমেটো আলু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখানে টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর আলুটা রঙও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু পানি। পানিটা দিয়ে দিয়ে আবারও এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে এবার আমি এটা হতে দেব প্রায় পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর যে পানিটা দিয়েছিলাম পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আবারও আমি এইভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কষানো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে একেবারে পানিটাও অ্যাড করছি। আর এই রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, আর ঝোল ঝোল হলে খেতে বেশ ভালো লাগে। একদম অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে একদম বানানো হয়, আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু সুস্বাদু হয়। এখানে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর এটা আমি পানি দিয়ে এটা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন এই তরকারিটা একদম রেডি করে নিয়েছি। এবার আমি যে কাজটা করব, এখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়ো। এটা অবশ্যই করে দিতে হবে। জিরে আর মরিচের গুঁড়োটা দিয়ে আবারও আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি এটা দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের সাদা আলু ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই আলু সাদা ঝোলের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।